আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের আজকের ক্লাসে রয়েছে Compressor কাকে বলে, Compressor কি, Compressor কিভাবে কাজ করে এবং ফ্রিজ এবং এসিতে কি ধরনের Compressor ব্যবহার করা হয়, আমরা এই পর্ব নিয়ে আজকে আলোচনা করব। যে আলোচনার মধ্যে কিছু কথা বলতে চাই, সেটা হলো যে অনেকেই ট্রেনিং সেন্টারে ভর্তি হয়ে খুব দ্রুত কাজ শিখতে চান, অনেকে একটু সময় নিয়ে কাজ শিখতে চান। তো অনেকেই বলে যে এক মাসের মধ্যে কাজ শেখা যাবে কিনা। তা আসলে প্রকৃতপক্ষে এত অল্প সময়ে এক মাসের কোর্সে প্র্যাকটিক্যাল এবং থিওরিটিক্যাল ভাবে আসলে কোনোভাবেই সম্পূর্ণ কাজ শেখা সম্ভব না। সে যত বড় ইঞ্জিনিয়ারই হোক, সে যত দোকানদারই হোক। ধরো আমি যদি আমার অভিজ্ঞতা থেকে বলি, আমি একজন দোকানদার, একজন টেকনিশিয়ান, একজন ইঞ্জিনিয়ার, একজন ব্যবসায়ী, একজন সার্ভিসম্যান, আমার ভিতরে সবটাই আছে। আমি দোকানে যদি একটা হেল্পার রাখি, তাকে কতদিন সময় লাগে কাজ শিখতে এটা আমার জানা আছে। এক মাসে কখনো ফ্রিজ এসির কাজে দক্ষভাবে শেখা সম্ভব না। এবং যেই ব্যক্তি নিজে হাতে প্র্যাকটিক্যাল কাজ না করেন, তার নিজস্ব সার্ভিস সেন্টার নাই অথবা চাকরি করেন নাই কোনো কারখানায়, সেই ব্যক্তি যত বড় ইঞ্জিনিয়ারই হোক, তার তত্ত্বাবধানে এবং সেই সকল কার্যক্রমে সফলভাবেও কেউ প্র্যাকটিক্যাল কাজ শিখতে পারবে না। এজন্য শিখতে পারবে না, ওই ব্যক্তি যদি নিজে হাতে, আমি দেখাই, এই ব্যক্তি যদি নিজে হাতে এই ধরনের কোনো একটি কম্প্রেসারের লাইন না দেয়, একটি Compressor নিয়ে এসিতে ফিটিং না করে, একটা এসি চালু না করে, একটা এসির গ্যাস চার্জ করতে না পারে, এই অভিজ্ঞতা যদি ওই ব্যক্তি না থাকে, সে কখনো কোনো শিক্ষার্থীকে ভালোভাবে কাজ শেখাতে পারবে না। বুঝতে পারছি? অতএব যদি তাই হইতো, এক মাস দুই মাস ট্রেনিং করে কাজ সম্পূর্ণ শেখা যাইতো, তাহলে ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা কি করছে? হাজার হাজার লক্ষ লক্ষ ডিপ্লোমা ইঞ্জিনিয়ার কেন বেকার থাকে? তাহলে প্রতিষ্ঠানে শিখে আসতে পারতো না? বিএসসি ইঞ্জিনিয়ার বড় বড় প্রতিষ্ঠান থেকে পাশ করে এসে কেন বেকার থাকে? ওখান থেকে কি শিখে আসতে পারতো না? ওটা হলো একাডেমিক একটা শিক্ষা প্রতিষ্ঠান, ওখানে একাডেমিক সনদ গ্রহণ করার জন্য, শিক্ষা গ্রহণ করার জন্য মানুষ যায়। বাস্তব মিস্ত্রি বা টেকনিশিয়ান হইতে গেলে ওই মিস্ত্রি এবং টেকনিশিয়ানের সার্কিট হইতে হবে, তাছাড়া কখনো আপনি টেকনিশিয়ান হইতে পারবেন না। তবে হ্যাঁ, কিছু কিছু কাজ আছে ইঞ্জিনিয়াররা থিওরিক্যাল পরে আপনাদের শিখাইতে পারে, সেগুলা কি ড্রয়িং, ডিজাইন, তারপরে হলো কি এই ছোটখাটো হাউস ওয়ারিং, এইগুলো আপনাদেরকে শিখাইতে পারবে। আবার স্মার্ট বোর্ডে শিখাচ্ছেন, এই স্মার্ট বোর্ড দেখে যদি আপনি মুখস্থ করে কাজ শিখতে পারেন, তাহলে তো বই পড়েও কাজ শিখতে পারবেন।
পারবেন না? আমাদের আছে মাল্টিমিডিয়া ক্লাসরুমে যে প্রজেক্টর আছে, প্রজেক্টরে আমি এখানে দেখাবো। প্রজেক্টর দেখে যদি আপনি কাজ শিখতে পারেন তাহলে প্র্যাকটিক্যাল কাজ শেখার দরকার কি? ইউটিউব দেখে যদি আপনি কাজ শিখতে পারেন তাহলে সরাসরি এখানে এসে টাকা খরচ করার দরকার কি? অনলাইনে যদি আপনি কাজ শিখতে পারেন তাহলে অফলাইনে আসার দরকার কি? কোনো দরকার নাই। তাহলে পরিপূর্ণভাবে কাজ শিখতে হলে কি করতে হবে? প্র্যাকটিক্যাল উস্তাদের কাছে যেতে হবে, যেখানেই থাক। তবে আমাদের দেশে প্র্যাকটিক্যাল উস্তাদের অভাব আছে, এটা মনে রাখতে হবে। আমি আমার লাইফে আমি ব্যবসা করছি, সার্ভিসিং করছি, নিজে হাতে মোটর বাইন্ডিং করছি, ফ্রিজ এসির কাজ করছি, ইলেকট্রিক কাজ করছি, ইলেকট্রনিক্স কাজ করছি এবং আমার সার্ভিস সেন্টার আছে। অদ্যবধি অনেকে কাজ করতেছে, আমি করাইতেছি। আমার অভিজ্ঞতা অন্য আরেকজনের অভিজ্ঞতার মধ্যে অবশ্যই কিছুটা ডিফারেন্স আছে। বই পুস্তক তো আমরাও পড়ছি, তো বই পুস্তক পড়ে বই লেখে প্রজেক্টর স্মার্ট বোর্ডে দেখাইলেই কোনো শিক্ষার্থী জ্ঞান অর্জন করতে পারবেন না। থিওরিক্যাল নলেজ আপনাকে নিতে পারবেন। এখন আসেন আমি ক্লাসে চলে যাই, এগুলো আপনাদেরকে বুঝাইলাম। তার কারণ হলো আপনারা অনেকে আমাকে ফোন দেন যে স্যার এক মাসে শেখানো যায় না, অন্য জায়গায় এক মাসের কোর্স চালু হয়েছে। আরে বাবা, এক মাসে কি শিখবেন? সারাদিন অভুক্ত থেকে তিন বেলার খাবার কি আপনি এক বেলা খাইতে পারবেন? যেমন সারাদিন অভুক্ত থেকে তিন বেলার খাবার একবারে খাইতে পারবেন না, তেমনি এই টেকনিক্যাল কোর্সটাও একটা দীর্ঘমেয়াদী কোর্স, এটাকে আপনি অল্প সময়ে গিলে খাইতে পারবেন না। কথা বোঝা গেছে? অল্প সময় গিলে যেমন খাইতেও পারবেন না, আবার কাজগুলো ভালোভাবে শিখতে পারবেন না। তাহলে কাজগুলো শিখতে হলে অবশ্যই আপনাকে সময় নিয়ে কাজ করতে হবে। আমি আর কিছু বললাম না, এটা অনেকে আমার ফোন করে, ফোনের পরিপ্রেক্ষিতে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে মেসেজ দিয়ে দিলাম। আপনারা যদি সুষ্ঠুভাবে, দক্ষভাবে, ধীরে সুস্থে প্র্যাকটিক্যালি কাজ শিখতে চান তাহলে প্র্যাকটিক্যাল ওয়ার্কশপ কোথায় আছে সেখানে খোঁজ করেন, প্র্যাকটিক্যাল ওয়ার্কশপ ট্রেনিং সেন্টার কোথায় আছে সেখানে খোঁজ করেন। তার যোগ্যতাও থাকতে হবে। তাদের হাতে সময় কম, তো এরকম কিছু ছাত্র আমাদেরকে ফোন দেয় যে আমরা বিদেশ যাবো, অল্প কিছুদিন সময় আছে, তো তাদের ক্ষেত্রে হয়তো এটা করা যায়। যেমন আমি সেটা করি প্রাইভেট ভাবে, তাদেরকে সারাদিন ব্যাপী ক্লাস নেই, সপ্তাহে সাত দিনই তাদেরকে ক্লাস করানো হয়। সেটা হলো প্রাইভেট কোর্স। এখন প্রাইভেট কোর্সের মধ্যে আমরা সময় সীমা দেই এক মাস বা উনি যে কদিন করতে পারে। এছাড়া বাকি যারা কাজ শিখবেন তারা ন্যূনতম পক্ষে দুই থেকে তিন মাস। আমার কোর্সটা কিন্তু তিন মাসেরই ছিল, যে অনেকের অনুরোধে এটাকে দুই মাস করা হয়েছে। ন্যূনতম পক্ষে যেখানে করেন দুই মাসের কোর্স করবেন, তাহলে অন্তত কিছুটা শিখতে পারবেন। আর একমাত্র যাদের service centre plus training centre, মানসম্মত service centre plus training centre, ওই সব জায়গায় আপনারা ভর্তি হন, তাহলে কিছুটা শিখতে পারবেন। আর বাকি যে সব জায়গায় আছে, আপনি ইঞ্জিনিয়ার হন আর যাই হন, যত বড় প্রজেক্টই করেন, প্র্যাকটিক্যাল আসলে প্র্যাকটিক্যাল করে শিখতে হবে। প্র্যাকটিক্যাল কাজ আপনি স্ক্রিনে দেখে, স্মার্ট বোর্ড দেখে, মাল্টিমিডিয়া ক্লাসরুম প্রজেক্টরে দেখে শিখতে পারবেন না। তো আমরা এখন কথা না বাড়িয়ে ক্লাসে চলে আসি, কারণ আমাকে ফোন দেওয়ার কারণে কিন্তু এই কথার উত্তরগুলো আমি এখন দিছি। তো এখন আমরা প্রথমে বলবো যে Compressor কাকে বলে, Compressor কি? Compressor এর বাংলা অর্থ হলো সংকোচক। সংকোচক মানে কি? বাড়ে কমে। যেমন আমাদের মানুষের শরীরে কি একটা হৃৎপিণ্ড আছে না, একবার ফুলে একবার চেমে। Compressor অর্থ হলো সংকোচক। Compressor কাকে বলে? যে যন্ত্রের মাধ্যমে বা যে যন্ত্রের সাহায্যে বায়ু এবং বায়বীয় পদার্থ সমূহকে শোষণ এবং সংকোচন প্রক্রিয়ার মাধ্যমে চাপ বা তাপমাত্রা বাড়িয়ে নির্বিঘ্নে গতিশীল করা যায়। কি বলছে? বায়ু এবং বায়বীয় পদার্থকে শোষণ সংকোচন প্রক্রিয়ার মাধ্যমে উচ্চ চাপ এবং তাপ বাড়িয়ে নির্বিঘ্নে গতিশীল করা যায়, তাকে কি বলা হয়? Compressor বলা হয়। এখন আসেন Compressor কত প্রকার? Compressor কিন্তু কয়েক প্রকার আছে, তার মধ্যে আমরা ফ্রিজে কয় প্রেসার কত প্রকার ব্যবহার করি এবং মোট কত প্রকার। তো আমরা দেখতে পাচ্ছি যে কেউ পাঁচ প্রকার বলে, কেউ ছয় প্রকার বলে, আবার কেউ চার প্রকার বলে। তা আমি এখানে ছয় প্রকার উল্লেখ করছি। যে ছয় প্রকার কম্প্রেসরের মধ্যে আমাদের সর্বপ্রথমে আসছে কি রেসিপ্রোকেটিং Compressor. যেমন আমরা এখানে লিখে দিচ্ছি রেখে রেসিপ্রোকেটিং Compressor. এরপর আসছে rotary compressor, scroll compressor, centrifugal compressor, screw compressor এবং থার্মো Compressor. এই সর্বমোট হলো কি ছয় প্রকার। এই ছয় প্রকারের মধ্যে আমাদের AC এবং ফ্রিজে কোন Compressor লাগে এটা এখন খুঁজে বের করব। প্রথমে আসেন, আমরা এখানে দেখতে পাচ্ছি যে reciprocating compressor, reciprocating hermetic type compressor সাধারণত Refrigerator এ বা ফ্রিজে ব্যবহার করা হয়। এখন Refrigerator আবাসিক হতে পারে, বাণিজ্যিক হতে পারে। যেমন ডিসপ্লে কেস ফ্রিজ, আবাসিক যে ফ্রিজগুলা, frost fridge, non frost fridge, deep fridge, তারপরে হলো আইসক্রিম ক্যাবিনেট ছোটখাটো, এরপরে হলো ছোটখাটো ডিমোডিফায়ার, তারপরে হলো আপনার এই যে কেক টেক রাখে জন্মদিনে সাজায় দেখবেন, এইসব ফ্রিজে সাধারণত রেসিপ্রোকেটিং Compressor ব্যবহার করা হয়। এছাড়াও উইন্ডো এবং স্পিড টাইপ কিছু এসিতেও রেসিপ্রোকেটিং Compressor ব্যবহার করা হয়। তাহলে আমরা বুঝতে পারছি রেসিপ্রোকেটিং কম্প্রেসারটা কি। এখন রেসিপ্রোকেটিং Compressor কিন্তু আমরা দেখাবো প্র্যাকটিক্যালি, আগে আমরা শেষ করি। এরপরে আসেন রোটারি Compressor. রোটারি কম্প্রেসারটা সাধারণত এয়ার কন্ডিশনে ব্যবহার করা হয়। এক টন থেকে তিন টন পর্যন্ত সিঙ্গেল ফেজ যে Compressor গুলো ব্যবহার করা হয় গোলাকার, সেগুলো হচ্ছে রোটারি Compressor. যেমন এক টন, দেড় টন, দুই টন, আড়াই টন বা সর্বোচ্চ তিন টন। তো আড়াই টন পর্যন্ত দুইশো বিশ ভোল্টের সীমাবদ্ধতা, সেটা হলো কি রোটারি Compressor. তারপরে আসেন স্ক্রল Compressor. স্ক্রল কম্প্রেসারটা গুলো হলো একটু বড় সাইজের, যে Compressor গুলা চার টন, পাঁচ টন, দশ টন, হ্যাঁ থ্রি ফেজ চার টন, পাঁচ টন, দশ টন, বিশ টন, পনেরো টন, এইরকম মানে বড় সাইজের হয়, সেগুলো সাধারণত স্ক্রল Compressor বলা হয়, স্ক্রল বা স্পাইরাল Compressor. যেমন স্ক্রল কপল্যান্ড Compressor, এই Compressor গুলা চার টন পাঁচ টন যে আমাদের AC গুলো আছে সকল এসিতে ব্যবহার করা হয়, ভিআরএফ সিস্টেমে ব্যবহার করা হয়। যদি বিশ টন ক্যাপাসিটার থাকে সেখানে চারটা ব্যবহার করা হয়, পাঁচ টন পাঁচ টন দুইটা ব্যবহার করা হয়, দশ টন দশ টন। এই স্ক্রল পর্যন্ত, এখানে এই স্ক্রল পর্যন্ত এই তিনটা কম্প্রেসারে সাধারণত আবাসিক এবং বাণিজ্যিক ক্ষেত্রে AC এবং ফ্রিজে ব্যবহার করা হয়। আবাসিক হোক বাণিজ্যিক হোক, এই তিনটা কম্প্রেসারে সাধারণত কোথায় ব্যবহার করা হয়? AC এবং ফ্রিজে। এরপরে আসেন সেন্ট্রিফিউগাল Compressor. এই সেন্ট্রিফিউগাল কম্প্রেসারটা কিন্তু বাণিজ্যিক ক্ষেত্রে যেমন হিমাগার, তারপরে বড় বড় আপনার শিল্প উৎপাদন প্রতিষ্ঠান যেখানে শীততাপ নিয়ন্ত্রিত ব্যবস্থা থাকে, কোল্ড স্টোর ইত্যাদি ক্ষেত্রে কিন্তু সেন্ট্রিফিউগাল স্ক্রু এই থার্মো Compressor কিন্তু ব্যবহার করা হয়। অর্থাৎ সেন্ট্রিফিউগাল এবং স্ক্রু Compressor, এই Compressor গুলো হলো আপনার বড় বড় শিল্প কারখানায় যেখানে বেশি পরিমাণ রেফ্রিজারেন্ট গ্যাস ব্যবহৃত হয়, বড় বড় প্লান্ট, সেখানে ব্যবহার করা হয়। যেমন আমরা যদি বলতে যাই যেমন সেন্ট্রাল AC, তারপরে যদি বলতে যাই কোল্ড স্টোর বা কোল্ড রুম, হ্যাঁ এইগুলিতে ব্যবহার করা হয়। ফিশারিজ ঘাটে যখন বরফ উৎপন্ন করে এইগুলোতে ব্যবহার করা হয় সাধারণত এই নিচের দুইটা Compressor. আরেকটা Compressor আছে থার্মো Compressor, এইটাও শিল্প উৎপাদন ক্ষেত্রেই ব্যবহার করা হয়, আমাদের আবাসিক পর্যায়ে কোনো কাজে লাগে না। তাহলে শুধুমাত্র আমরা বুঝলাম যে উপরের তিনটা কম্প্রেসারে আমাদের AC এবং ফ্রিজে ব্যবহার করা হয়। এখন আসেন আমরা এখানে দেখাবো কোনটা রেসিপ্রোকেটিং Compressor আর কোনটা রোটারি Compressor. এই Compressor এইটাই ফ্রিজে ব্যবহার করা হয়। এই টাইপের যত Compressor আছে সবগুলা কি reciprocating Compressor.
Reciprocating
এই টাইপের যত Compressor আছে সকল কম্প্রেসারকে কি বলা হয়?
rotary.
Rotary Compressor. পরিধি এক টন থেকে আড়াই টন বা সর্বোচ্চ তিন টন। এখানে কিন্তু ইকোমুলেটর দেওয়া থাকে, রোটারি কম্প্রেসারের সাথে অবশ্যই ইকোমুলেটর দেওয়া থাকে। এছাড়াও রয়েছে আরো কিছু Compressor, যেমন এই যে একটু চ্যাপটা ধরনের, এগুলাকে বলা হয় খুলতন বা বিশ টন মডেল। এই Compressor গুলাও এসিতে, এই রোটারি Compressor গুলাও দেড় টন, দুই টন, আড়াই টন এরকম এসিতে ব্যবহার করা হয়। আর এই বিশ টন মডেল বা খুলতন মডেল, এর মধ্যে কিন্তু বড় Compressor আছে যেগুলো আমরা চার টন পাঁচ টন এসিতেও ব্যবহার করে থাকি, কিন্তু এগুলোর দাম অনেক বেশি এই রোটরির চেয়ে। কিন্তু রোটরি কিন্তু বেশি বড় হয় না, ঠিক আছে। এখন আসেন স্ক্রল Compressor. এই যে স্ক্রল Compressor, এই দেখেন লেখা আছে এখানে scroll compressor, scroll Coupland compressor. তো এই কম্প্রেসার গুলো সাধারণত পাঁচ টন, সাড়ে চার টন থেকে শুরু করে বা তিন টন থেকে শুরু করে বিশ টন পর্যন্ত পাওয়া যায়। এখন বেশিরভাগই ক্ষেত্রে প্যারালাল করা হয়, যেমন যদি আমার বিশ টন হয় চার পাঁচা কুড়ি, চারটা অথবা দুইটা, আমরা এরকম সিস্টেমে ব্যবহার করতে দেখি। শিল্প কারখানাতে ব্যবহার করা হয়, যেমন এই চার টন পাঁচ টন এসি ছাড়াও ব্যবহার করা হয় ভিআরএফ সিস্টেম এসিতে, তারপরে আপনার চিলারে, তারপরে ডায়ারে, চিলারে বেশিরভাগ চিলারে বড় বড় এবং ভিআরএফ সিস্টেমে এই স্ক্রল কপল্যান্ড কম্প্রেসর গুলা ব্যবহার করা হয়। এবং আরো বড় বড় Compressor আছে, দেখবেন যে দশ টন পর্যন্ত অনেক বড় বড় Compressor. এখন আসেন Compressor কিভাবে কাজ করে। আমি এখানে একটা রেফ্রিজারেশন সাইকেল অঙ্কন করছি, এগুলো আমার ধরো প্র্যাকটিক্যাল পারফরমেন্স। এই রেফ্রিজারেশন সাইকেলের মধ্যে কি আছে দেখেন, এখানে আমরা একটা রেফ্রিজারেটরই অঙ্কন করছি। রেফ্রিজারেটরের মধ্যে এইটা হলো কি ইভাপোরেটর, এটা হলো নর্মাল ইভাপোরেটর, এটা হলো ইকোমুলেটর, এটা হলো Compressor, এটা হলো ফিল্টার, এটা হলো কি কন্ডেন্সার। এখন বলা হয়েছে Compressor কয়টা কাজ করে? চারটা কাজ করে, সাকশন করে, কম্প্রেশন করে, ডিসচার্জ করে, গতিশীল করে। এখন আসেন সাকশন কি, সাকশন কাকে বলে, সাকশন প্রক্রিয়া কিভাবে সম্পন্ন হয়? সাকশন প্রক্রিয়া সম্পন্ন হয় যখন আমি এই কম্প্রেসারকে লাইন দিব, তখন এই Compressor কি করবে, এই ইভাপোরেটর হইতে নিম্ন তাপ বা সুপ্ত তাপ বা নিচু ফ্লুইড বা বাষ্পায়িত রেফ্রিজারেন্ট সে টেনে ভিতরে নিয়ে আসবে কম্প্রেসারে। অর্থাৎ যে প্রক্রিয়ার মাধ্যমে নিম্ন চাপে বাষ্পীয় রেফ্রিজারেন্টকে এই কম্প্রেসারের মধ্যে আনার প্রক্রিয়া সম্পন্ন করে তাকে সাকশন বলা হয়। এখন আসেন কম্প্রেশনটা কি। কম্প্রেশনটা হচ্ছে এই নিম্ন চাপ এবং নিম্ন চাপে বাষ্পায়িত রেফ্রিজারেন্টকে সে কি করবে, গতি, উচ্চ চাপ এবং গতি বৃদ্ধি করবে। এই গতি বৃদ্ধি করাটাই হচ্ছে কম্প্রেশনের কাজ। তারপরে আসেন ডিসচার্জটা কি। ডিসচার্জ হলো কম্প্রেশন প্রক্রিয়ার মাধ্যমে, এই যে কম্প্রেশন প্রক্রিয়ার মাধ্যমে এই উচ্চ চাপকে বা তাপকে রেফ্রিজারেন্ট সাইকেলে কন্ডেন্সারে প্রবেশ করায়। তরল রেফ্রিজারেন্টকে কি করে এই কম্প্রেশনে এই কন্ডেন্সারের ভিতর প্রবেশ করায়। যখন কন্ডেন্সারের ভিতর প্রবেশ করায় তখন সেটাকে আমরা কি বলি, ডিসচার্জ বলি। তাহলে ডিসচার্জের কাজ হচ্ছে তরল রেফ্রিজারেন্টকে উচ্চ চাপ এবং তাপের মাধ্যমে কন্ডেন্সারে প্রেরণ করা। কন্ডেন্সার হইতে কি করবে, এই তাপটা বর্জন করবে। বর্জন করার পরে ফিল্টারে নির্যাস হবে বা ছাঁকনি হিসাবে পরিশোধিত হবে। পরিশোধিত হওয়ার পরে এই ক্যাপিলারির মাধ্যমে কি করবে, সে চাপ কমাবে, চাপ কমায় ইভাপোরেটরে প্রবেশ করবে, অর্থাৎ তার পরিমাণ মতো গ্যাসকে ইভাপোরেটর সাপ্লাই দিবে। আর ইভাপোরেটর যখন সাপ্লাই দিবে তখন ইভাপোরেটর কি হবে, এখানে তার তাপ অপসারণ করবে। ইভাপোরেটরের মধ্যে যা আছে, খাদ্য রাখেন, পানি রাখেন, যেটাই রাখেন, তার তার অপসারণ করে সে কি করবে, তাকে ঠান্ডায় পরিণত করবে। এইভাবে এই সাকশন প্রক্রিয়া সম্পন্ন হলো, কম্প্রেশন প্রক্রিয়া সম্পন্ন হলো, ডিসচার্জ সম্পন্ন হলো। এখন আসেন গতিশীল কি। এই যে শুরু হলো সাকশন, কম্প্রেশন এবং ডিসচার্জ, এই তিনটার সমন্বয়ে রেফ্রিজারেশন গ্যাস যখন এই সম্পূর্ণ সাইকেলটাকে কন্ডেন্সার, ফিল্টার, ক্যাপিলারি, ইভাপোরেটর এবং আসছে ইকোমুলেটর হয়ে সম্পন্ন হয়ে ফিরে আবার Compressor আসবে, তখন এটা কি বলে, আমরা কি বলি, রেফ্রিজারেশন চক্র বা গতিশীল। ইকোমুলেটর, ইকোমুলেটরের কাজটা কি, যে তরল রেফ্রিজারেন্ট গুলা বাষ্পে পরিণত হতে পারে না, তাকে বাষ্পে পরিণত করে কম্প্রেসরকে এই বাষ্প প্রক্রিয়া পাঠানো বা প্রেরণ করা, কারণ কোনোভাবে যেন তরল রেফ্রিজারেন্ট এই কম্প্রেসরে প্রবেশ করতে পারে না। এখানে দেখবেন যে একটা পাইপ আছে এরকম দেওয়া, এই পাইপের ভিতর দিয়ে সে কিন্তু যায়, সরাসরি গ্যাসটা কিন্তু তরল রেফ্রিজারেন্টটা এটার ভিতরে আসতে পারে না। তাহলে কি আমরা বুঝতে পারছি এখন যে Compressor কি? Compressor একটি যন্ত্র বা মেশিন, কাকে বলে? সিঙ্গেল ফেজ হলে single phase motor, three phase হলে থ্রি ফেজ মোটর, যার মধ্যে কি থাকে, একটা পাম্প থাকে, সেই পাম্পটাই শোষণ সংকোচন প্রক্রিয়ার মাধ্যমে কি করে, গতিশীল করে, এবং তার মধ্যে দুটা কয়েল থাকে, সিঙ্গেল ফেজ হলে দুটা কয়েল স্টার্টিং রানিং, এবং থ্রি ফেজ হলে তিনটি কয়েল। তাহলে এখানে দুইটা পার্ট কিন্তু আছে, একটা হলো ইলেকট্রিক্যাল ইলেকট্রিক্যাল পার্ট, আর একটা হলো কি মেকানিক্যাল পার্ট। দুইটা পার্টের সমন্বয়ে এই রেফ্রিজারেশন প্রক্রিয়ায় সাইকেল সম্পন্ন হয়। তাহলে আমরা Compressor কত প্রকার চিনলাম, Compressor কিভাবে কাজ করে চিনলাম, Compressor কয়টা কাজ করে চিনলাম, এবং বাস্তবে Compressor গুলাও দেখলাম। ঠিক আছে, আমরা যতই পাঠদান করি প্রজেক্টর বা স্মার্ট বোর্ড, বাস্তবে যদি আমি হাতে কম্প্রেসরটাকে কানেকশন করতে পারি, লাগাইতে না পারি, তাহলে কিন্তু আমরা কাজ শিখতে পারবো না। তো আমার এখানে এত কিছু বলার উদ্দেশ্য হলো যে একটি ক্লাসের মধ্যে আমি সম্পূর্ণ কোর্সটা দিয়ে দিলাম। অর্থাৎ Compressor কি, Compressor কাকে বলে, Compressor কিভাবে কাজ করে, সম্পূর্ণ সাইকেল প্রক্রিয়াটা আমি একবারে সম্পূর্ণ করে দিলাম। তবে যাই হোক, দূর থেকে যারা আমাদের এই ভিডিওটা দেখছেন, আমি আপনাদেরকে আবারও বলছি যে এই এসি ফ্রিজের কাজ যদি আপনারা শিখতে চান, অবশ্যই দীর্ঘমেয়াদী কমপক্ষে দুই মাস বা তিন মাস এইরকম ধরনের কোর্স আপনারা করবেন। যাদের সময় নাই তাদের জন্য হলো শর্ট কোর্স, যাদের সময় আছে তারা কখনোই এক মাসের কোর্সে ভর্তি হবেন না, কারণ এক মাসের সম্পূর্ণ সিলেবাস শেষ করা সম্ভব না, আপনি কিছুই শিখতে পারবেন না। এটা হলো আমার বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি, কারণ আমার বয়স ফিফটি প্লাস, আমি এই ব্যবসার সাথে জড়িত বিশ বছর বয়স থেকে। আমি এইগুলার কাজ করি, বিক্রি করি, সেল করি এবং ট্রেনিংও করাই। আমার অভিজ্ঞতা থেকে আমি বলছি, আপনারা যত বেশি সময় নিয়ে শিখতে চাইবেন তত আপনারা বেশি জ্ঞান অর্জন করতে পারবেন এবং সরাসরি নিজে যায় কাজ করতে পারবেন, ট্রেনিং করতে পারবেন, সার্টিফিকেট নিতে পারবেন, কিন্তু যায় কাজ করতে পারবেন না, লাভ আছে? কিন্তু প্র্যাকটিক্যাল ফিল্ডে এসে কি হয়, হাতের কাজ সেরকম ভাবে করানো হয় না বা পারে না, সেই জন্যই বাইরে আসে, দোকানে আসে, বিভিন্ন কারখানায় যায় বাস্তব কাজ শেখার জন্য বা দেখার জন্য। তো প্রকৃতপক্ষে একটা দোকান বা ওয়ার্কশপে যেখানে রেগুলার কাজকর্ম হয় আর একটা টেকনিশিয়ানে এই টেকনিক্যাল ট্রেনিং সেন্টারে সীমাবদ্ধতার ভিতর থেকে কিন্তু এত বেশি শেখা সম্ভব হয় না, ঠিক আছে? তবে যাদের ভালো লাগে আমাদের এই ভিডিও দেখে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এই ভিডিওতে কিন্তু আপনাদের উদ্দেশ্যে অনেক কথা বলছি, ভুল ত্রুটি মার্জনীয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।